দিনটা রোহিত শর্মার। অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের ম্যাচে তিনি যা করে দেখালেন তা অভাবনীয়। কিন্তু ভারতের ব্যাটিং ইনিংসে শেষ অবধি মানসিক স্বস্তির জায়গাটা তৈরি করে দিয়েছেন হার্দিক পান্ডিয়া। তার কল্যাণে এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো 200 রান ছাড়িয়েছে যে কোনো দলের দলীয় সংগ্রহ। হার্দিক পান্ডিয়া বিশ্বকাপের আগে রীতিমতো ডুবেছিলেন সমালোচনার নোনা জলে। ব্যক্তিগত জীবনেও ঝড় বয়ে গেছে তার উপর দিয়ে। মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন তিনি, কিন্তু বিশ্বকাপের মঞ্চে ওই নীলরাঙা জার্সি গায়ে নামা মাত্রই বদলে গেছে সকল দৃশ্যপট।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালের আগে নিজেদের শেষ ম্যাচে হার্দিক সেই বদলে যাওয়া চরিত্র হয়েই ধরা দিয়েছেন। রোহিত শর্মার এনে দেওয়া উড়ন্ত সূচনা ভারতকে বড় সংগ্রহের ভিত করে দিয়েছে। হার্দিক সেই সংগ্রহকে আরেকটু বাড়িয়েছেন শেষ অবধি। ব্যাটিং ইনিংসের একেবারে শেষ অবধি টিকে থেকেছেন। ইনিংস শেষ করেই উঠেছেন প্যাভিলনে। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, প্রায় 159 স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছেন। শেষের দিকে 17 বলে 27 রানের ছোট্ট এক কার্যকর ইনিংস এসেছে তার ব্যাট থেকে। একটা পর্যায়ে তো মনে হচ্ছিল ভারতের সংগ্রহ ছাড়াবে না 200 রানের মাইল ফলক, কিন্তু হার্দিকের টানা দুই ছক্কা সেই বিশ্বাসকে সজীব রেখেছে। ভারতের সংগ্রহ 205 রানে গিয়ে ঠেকেছে। শুধু এই ম্যাচে নয়, ব্যাট হাতে এবারের বিশ্বকাপে তিনি নিয়মিত ফিনিশিংয়ের কাজটা করে যাচ্ছেন। 4 ইনিংসে ব্যাট করেছেন 145 স্ট্রাইক রেটে। 2 ম্যাচে থেকেছেন অপরাজিত। বাংলাদেশের বিপক্ষে তো ছিলেন 50 রানে অপরাজিত, তাও আবার মাত্র 27 বলে। ভারতের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেটে রান করে যাচ্ছেন হার্দিক পান্ডিয়া। একেবারে জাত ফিনিশারের মতোই ব্যাট চলছে তার। দুঃসময়কে দূরে ঠেলে দিয়ে নবজাগরণের পথে হাঁটতে শুরু করেছেন হার্দিক পান্ডিয়া। নিজেকে আবারও প্রতিষ্ঠিত করতে চাইছেন দারুণ একজন ফিনিশার হিসেবে। পাশাপাশি কার্যকর অলরাউন্ডার পরিচয়টাও আরও খানিকটা বিস্তৃত হচ্ছে হার্দিক পান্ডিয়ার। রাকিব হোসেন রুম্মান, Khela 71।